এরকম লম্বা লম্বা করে দিছে যে, আরেকটাতে করো, এটাতে করো, দেখো, দেখো।
হ্যাঁ, মাই ঘরত্তুন একটু হাইছি নি। ঘরত্তুন হাইছি দে এহন এত আর্লি হাইতে তো ন বুঝুন।
প্রেডিকশন ঠিক আছে না?
কোনো অসুবিধা নাই।
আর ছাগল উগ্গা, একজন কাঠবিড়াল উগ্গা কি খাইছে?
আচ্ছা।
পরিবর্তন ঘটেছে। আচ্ছা। এই প্রেক্ষাপটে আমার খুব সুন্দর দেশ হতে চলে গেল আজ। অশুভ সুন্দর দেশ হতে আজ দূরে চলে গেল, শুভ সুন্দর দেশে আজ সবার হয়ে এলো। অন্ধকার আজ দেশ হতে আজ দূরে চলে গেল, আলোময় ভবিষ্যৎ সবার হয়ে আজ দেশে এলো। এই আলোটাই সারাক্ষণ দীর্ঘক্ষণ সবার হয়ে থাকুক, সবার মনের খুশির ফুলটি সদা ফুটে থাকুক। ধন্যবাদ।
ধন্যবাদ।
কার হুকুমে চলে? সেনাপ্রধানের হুকুমে দেশ চলে। তাহলে পুলিশ
সেনাবাহিনী চালায়।
না, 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 রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতির কাছে কি?
হ্যাঁ, রাষ্ট্রপতির আন্ডারে। বাট রাষ্ট্রপতি তো ওনারা গ্রেপ্তার করতে কইতো না।
না, ফেক অইত পারে। ঘটনা ফেক অইত পারে।
রক্ষা করতে
ফেক।
আজকের এই মহান দ্বিতীয় বিজয় দিবসের আমরা সবাই সম্মিলিতভাবে একত্রিত হয়েছি। বাংলাদেশের দ্বিতীয় বিজয়ের এই মহান সন্ধিক্ষণে আমরা সবাই একত্রিত হয়েছি। একত্রিত হয়ে আমাদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে এটাই প্রতিফলিত হইল যে আজকে 1971 ইংরেজি হইতে 1974 পর্যন্ত আমরা যে জ্বালা যন্ত্রণায়, ত্যাগ তিতিক্ষায়, ঘুমে যে অস্থির ছিলাম, আজকে সে অস্থিরের অবসান হইয়া আছে। আমরা আশা করি ইনশাল্লাহ সবাই মিলিতভাবে সুন্দরভাবে এই দেশকে পরিচালনা করার জন্য একটা ইন্টেরিম গভর্নমেন্ট সৃষ্টি করব। এই গভর্নমেন্টের মাধ্যমে যার যার আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে, দেশের সৎ ভাবে পরিচালনার জন্য আমাদের যেই তত্ত্বাবধায়ক বা ইন্টেরিম গভর্নমেন্ট আছে, তারা আমাদেরকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করার জন্য দায়িত্ব নিয়েছেন। আশা করি ইনশাআল্লাহ তারা এই সম্মিলিতভাবে আমাদের সবার এই আশা আকাঙ্ক্ষা পূরণের দৃষ্টিতে, এই মানুষের শুভ কল্যাণের দৃষ্টিতে যা করবে আমরা তা মানিয়ে নেব এবং সুন্দরভাবে দেশ চলুক, এটাই আমার আন্তরিক আকাঙ্ক্ষা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলে দীর্ঘ 15 বছরের ওই অত্যাচারের শাসনের যেই বিজয়টা আসছে, এটা মানে মুসলমানের যে এক দুইটা ঈদের পরে আমাদের এটা সবচেয়ে বড় ঈদের খুশির মতো লাগতেছে। তো এই আমরা যে মানে কি আর বলবো, গত 15 বছর ধরে যা নির্যাতন করছে, যদিও আমরা নিজেরা নির্যাতিত না হইলে আমাদের ভাই ব্রাদার, দেশের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই অনেক ধরনের ভাবে নির্যাতিত হয়েছে। অনেক ছেলে আছে যারা 15 বছর ধরে নিজের মায়ের জানাজাতে অ্যাটেন্ড করতে পারে নাই, বাপের জানাজাতে অ্যাটেন্ড করতে পারে নাই। তো এই আমরা চাই এগুলা দেশ থেকে এগুলা মানে বিতাড়িত হোক, এই ধরনের ঘটনাগুলা যাতে পুনরাবৃত্ত না হোক এবং সবাই যাতে শান্তিভাবে নতুন করে সরকার গঠন করে দেশ যাতে সুন্দরভাবে চলে, আমরা সেটাই চাই। আর আমাদের সবচেয়ে বড় হলে আমরা যারা প্রবাসীতে আছি, আমাদের প্রবাসীর এয়ারপোর্ট যাতে আমরা সিকিউরিটি পাই, সেই ব্যবস্থা করা হোক।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে বলার ভাষা নেই আসলে। 15 বছরের স্বৈরশাসন, গুম হত্যার রাজনীতি থেকে আজকে বাংলাদেশের মানুষের মুক্তি হয়েছে। আজকে স্বৈরশাসনের এক প্রেতনির বিদায় হয়েছে। এই জন্য আমরা অত্যন্ত খুশি। আমরা আশা করি ভবিষ্যতে আমাদের দেশ এই সমস্ত স্বৈরশাসকদের শাসন থেকে মুক্ত থাকবে এবং জনসাধারণের সম্মান থাকবে, রেসপেক্ট থাকবে। সব দলের মানুষ ভেদাভেদ ভুলে একই কাতারে দাঁড়িয়ে দেশের উন্নতি, দেশকে এগিয়ে নিয়ে যাবে, এটাই কামনা করি।
কথা একটাই যে স্বাধীনতা আমরা অর্জন করছি, যে একটা কথা আছে, অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আল্লাহ যাতে আমাদের সেই তৌফিক দেয়, আমরা যাতে সঠিকভাবে দেশটাকে পরিচালনা করে আমাদের জান মালের নিরাপত্তা যাতে আমরা পাই, সেটাই যে পরবর্তী সরকার যেই আসুক তার কাছ থেকে আমাদের ওইটাই চাওয়া, এবং সঠিক আল্লাহর রাস্তায় শরিয়া মোতাবেক দেশ পরিচালিত হোক, এটাই চাওয়া। Thank you.
আজকে এখানে সবাই সমবেত হয়েছেন। এখানে আমার মুরব্বী, আমার মামা আব্দুর রহিম চৌধুরী উপস্থিত আছেন।
আরও অনেকেই আছেন, সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আজকে যে উদ্দেশ্যে এখানে এই আয়োজনটা হয়েছে, সেটা হচ্ছে ওরা অনুভব করছে আজকে নাকি বাংলাদেশে যে রাজনৈতিক পরিবর্তন হয়েছে, এর মাধ্যমে তারা নতুন বাংলাদেশ পেয়েছে। এই প্রেক্ষাপটে আয়োজিত এই অনুষ্ঠানে আমি বলতে চাই, রাজনৈতিক পরিবর্তনের মাধ্যমে যে আগামীতে যেই নতুন যে সরকার আসবে, দেশ চালাবে, তারা সেই নিরপেক্ষ নীতিতে দেশকে সমৃদ্ধির পথে, আগামীর পথে নিয়ে যাবে, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আঁই অ্যাকচুয়ালি শেখ হাসিনারে আঁই ধন্যবাদ দিই এ কারণে যে আজিয়া 2 দিন পরে যদি যাইতো, কমসে কম 20,000 মানুষ আরো মারা যাইতো। আগে তো আগে গিয়ে খুব ভালো অই, খুব খুশি অই। আর দেশখান পরিবর্তন হোক, দেশ ভালা মতো চলক এবং ভালা চালাই আইয়ুক। বাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা খুবই আনন্দিত। আজকে এমন একটি দিন, যে দিনের জন্য বাংলাদেশের মানুষ অনেক বছর ধরে এই দিনের জন্য অপেক্ষায় ছিল। আজকে সেই আনন্দঘন দিনটি ফিরে এসছে, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এবং আজকের এই দিনে যারা নিজের প্রাণ বিসর্জন দিয়ে আমাদেরকে স্বাধীনতা ছিনিয়ে এনেছেন, তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আগামী দিনের যারা নতুন প্রজন্ম, বিশেষ করে যারা এই দেশকে নেতৃত্ব দিবেন, তাদের প্রতি আমার আহ্বান, তারা যেন দুর্নীতিমুক্ত একটা দেশ আমাদেরকে উপহার দেন এবং স্বচ্ছ রাজনীতিবিদরা যাতে এ দেশকে এগিয়ে নিয়ে যান। সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।
Bengali people create a history how a government can
হ্যাঁ?
বেগ্গুনর আগে আলহামদুলিল্লাহ দিলেন, দিলাম।
বেগ্গুনর আগে?
হ্যাঁ।
খাইম না। হ্যাঁ, ভাবি তার, ভাবি বলে, ভাবির ইফতার লো বলে দি। না, না, ভাবির লো বলে দে। আজ এই দিনখান রোজা রাখি।
সেহরি খাচ্ছে, তে কতিত তো।